এটা কি?
চাবি। চাবি।
চাবির কাজ কি? স্টার্ট করা, লক খোলা। আচ্ছা, চাবির কাজ হচ্ছে লক খোলা। দেখো, আমরা এই চাবিটাকে কিন্তু সযত্নে রাখতে হবে। এই চাবি যত্র তত্র যদি আমি ফেলে রাখি অ্যাক্সিডেন্ট করতে পারে। কিভাবে অ্যাক্সিডেন্ট করবে? এই চাবি যে কোনো একটা ছোট ছেলে মেয়েরাও নিতে পারে, নিয়ে স্টার্ট করতে পারে, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এই কারণে চাবি যেন কারো হাতে না যায় বা যেখানে সেখানে আমি না রাখি, ঠিক আছে? অবশ্যই যিনি গাড়ি চালাইতে পারবেন তার হাতেই আমরা এই চাবিটা দিব। ওকে, প্রথমে আমরা এই চাবি দিয়ে কি করব? লক খুলবো। লকটা কিভাবে খুলবো? এই যে দেখেন, এখন আরো অত্যাধুনিক চাবি আছে যেগুলো রিমোট কন্ট্রোলের মতো টিপ দিলেই খুলে যায়। এটা প্রথমে আমি এখানে চাবিটা দিছি, দেওয়ার পরে এই যে দেখেন বামে চাপ দিছি। এখন এখান থেকে চাপ দিলে, টান দিলে চাবিটা বের হয় না, সোজা করতে হবে। ছেড়ে দিলেই সোজা হয়, ছেড়ে দিছি সোজা হয়েছে, চাবিটা বের হবে। তার মানে কি লক খুলছে। আবার আমি যদি লক করি, গাড়িটাকে লক করব, চলে যাব, তাহলে আমি এইদিকে ঘুরাবো, কিন্তু তখনও চাবিটা আনলে আসে না, আবার ছেড়ে দিতে হবে। চাবি বের করাটা বোঝাচ্ছি। আপনারা হয়তো যদি লক করে চাবি টানেন বেরোবে? বেরোবে না। এখন এইরকম সিস্টেম যখন আপনি সোজা করবেন তখন চাবি বেরোবে, ঠিক আছে? এই যে লক হয়ে গেছে, এটাকে খুব বেশি জোরে টান দেবেন না, যদি লক থাকে তাহলে এটা ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে? অবশ্যই এটা যদি না খুলে তাহলে মনে করবেন লক আছে, তাহলে লক খুলেন, তারপরে আস্তে টান দেন, খুলে যাবে, ঠিক আছে? এই দরজাটা খুব বেশি জোরে লাগাবেন চেষ্টা করবেন না, কারণ হচ্ছে জোরে লাগাইলে কি হবে দেখেন, এই যে দেখেন একটা রাবার আছে, এই রাবারটা ফেটে যাবে। ফেটে গেলে তখন যখন গাড়ি চালাবেন গাড়ি শব্দ হবে, যেন যেন একটা শব্দ হবে, গাড়ি যখন চালাবেন ঝাঁকি খাবে, তখন এই দরজাগুলো কি হবে, শব্দ হবে। এই জন্য এই রাবার যেন না ফাটে, এটার একটা আস্তে, দেখছেন অত জোরে লাগানোর দরকার নেই। একটু সাইড দিন তো, আমাদের সাইডে দেন, ঠিক আছে? তাহলে আমরা দরজা খুলতে পারবো এবং লক করতে পারবো তো? ওকে, আমরা গাড়িতে মূলত হচ্ছে গাড়ি চালানোর আগে যে বিষয়গুলো চেক করতে হবে এগুলো আমরা বুঝাইতেছি। তাহলে গাড়ি খোলার আগে আপনার কি করতে হবে? গাড়ির এই যে চাকাগুলা, সাইড চাকা দেখতে হবে, গাড়ির নিচে কিছু শুয়ে আছে কিনা এগুলো দেখতে হবে। দেখার পরে আপনি তারপরে গাড়ি খুলবেন। গাড়ি খোলার পরে আপনি যাবেন কি বনেট খুলবেন। এই যে দেখেন লক খুলছিলাম। আচ্ছা, লক খোলার পরে আমি প্রথম যখন গাড়িতে বসবো, প্রথমেই যেগুলা নিচু গাড়ি, যেগুলা এগুলা কিন্তু ছোট নিচু গাড়ি, তখন আমি বাম পা আগে দিব। কোন পা দিব? বাম পা আগে দিব। বাম পা দিয়া দেখেন বসার স্টাইল এই যে, ঠিক আছে, এখানে বসলাম। আবার বাস ট্রাক এগুলো উঁচু না, ওইখানে আপনার ডান পা আগে দিতে হবে। যেগুলো উঁচু গাড়ি ডান পা আগে দিয়ে উঠতে হবে, নিচু গাড়ি বাম পা আগে ঢোকাবেন, তাহলে বসতে পারবেন। না হলে ডান পা যদি আগে দেন, বাম পা ঢোকানো কষ্ট হবে, বসতে আনিজি হবে, ঠিক আছে? আচ্ছা, বসলাম। বসার পরে দেখেন এই যে চাবিটা এখানে দিলাম, যেখানে দিলাম, এটার কাজটা কি, এটার নামটা কি? এটাই হচ্ছে ইগনিশন সুইচ। কি বলছিলাম? ইগনিশন সুইচের কথা বলছিলাম। এটা ইগনিশন সুইচ। আমি ওখানে পরে যাই, আগে আমার যে বাহিরের কাজ এগুলো শেষ করে আসি। ওকে, আচ্ছা, আমরা বাহিরের কাজ বনেট খুলবো। বনেট খোলার পরে আমরা যে জিনিসগুলো চেক করব, কিছু জিনিস আছে যে আমার চেক করতে হবে। ক্লাসে বলছিলাম কি কি জিনিস চেক করতে হবে। এখন প্রথমে হচ্ছে আমি যে বনেটটা খুলবো, দেখো বনেটটা খুলবো যে এই যে এখানে একটা লক আছে বনেট খোলার জন্য, দেখা যায় সাইডে, একদম সাইডে এটা টান দিলে বনেটের লক খুলছে একদম সাইডে, ঠিক আছে, একদম সাইডে।
সব গাড়ি নই থাকবো না।
সব গাড়ি এখানে না, সব গাড়ি এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে,
কোয়ালিটি।
এক একটা এক, হ্যাঁ টান দিছে খুলছে, কিন্তু ওইখানে আরেকটা লক আছে, ওইখানে আমরা যাব। ঠিক